পৃথিবী থেকে যদি বিদায় হয়ে যায়, আল্লাহ সে বাদশার লোকেরা আমি এবং আমার স্বামীকে খুনি হিসাবে প্রমাণ করবে। অতএব আল্লাহ, সে বাদশাকে তুমি সুস্থ করে দাও, তুমি তাকে ভালো করে দাও। এরপরে এই দোয়া করার সঙ্গে সঙ্গে সে বাদশা আবার পূর্বের মতন হয়ে গেল। পূর্বের মতন হয়ে যাওয়ার পরে বন্ধুরে, হয়ে যাওয়ার পরে বন্ধু আবার স্পষ্ট করতে যাবে, ধরতে যাবে, আবার সেই বাদশা জমিনে পড়ে গেল। জমিনে আবার পড়ে যাওয়ার পরে আবার সে বাদশা সারাকে বলছে, এ সারা, তুমি তোমার রবের কাছে, আল্লাহর কাছে দোয়া করো, আমি আর তোমাকে স্পষ্ট করব না, আমি তোমাকে ধরবো না গো। অতএব সারা রে, তুমি আল্লাহর কাছে তুমি দোয়া করো, জানি আল্লাহ আমাকে পূর্বের মতন জানে করে দেয়। সারা আবার আল্লাহর কাছে দোয়া করলেন, আবার সঙ্গে সঙ্গে সে বাদশা ভালো হয়ে গেলেন, আবার পূর্বের মতন হয়ে গেলেন। আবার বাদশা সেই সারাকে স্পষ্ট করতে গেলেন। স্পষ্ট করতে যে বন্ধুরে, তিন তিনবার সারাকে স্পষ্ট করতে গেলেন, কিন্তু সারাকে স্পষ্ট করতে পারলেন না। এরপরে বন্ধু আমার, সে বাদশাহ তার লোকজনকে, সেনাপতি তার লোকজনকে ডেকে বলল, ও আমার লোকেরা শোনো, তোমরা এমন একজন মহিলাকে এনেছো, সে তো মানুষ নয়, সে তাকে এসেছো, শয়তানকে আমার কাছে এনেছো, যাও তাকে ফেরত দিয়ে দাও এবং তার সঙ্গে হাজেরাকে সারার খেদমতের জন্য তাকে হাদিয়া দিলেন। হাজেরাকে সারার সঙ্গে সারার খেদমত করার জন্য তাকে দিলেন। এবং সেই তখন ইব্রাহিম আলাইহিস সালাম নামাজে দাঁড়িয়েছিলেন এবং ইব্রাহিম আলাইহিস সালাম নামাজের মধ্যে ইশারা করে বলছেন, কি অবস্থা? তখন তার বিবি বলছে, ও
সঙ্গে সারার খেদমত করার জন্য তাকে দিলেন এবং সেই তখন ইব্রাহিম আলাইহিস সালাম নামাজে দাঁড়িয়েছিলেন এবং ইব্রাহিম আলাইহিস সালাম নামাজের মধ্যে ইশারা করে বলছেন।